নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, সুপ্রিম কোর্টে আজকে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে যে আর জি কর মামলা পেছানো হোক, আর জি কর মামলাকে পিছিয়ে দেওয়া হোক এবং সুপ্রিম কোর্ট বাধ্য ছেলের মতন, একেবারে বাধ্য ছেলের মতন মামলা পিছিয়ে দিলেন এবং শুনানি হলো না। আহা, কি সুন্দর জিনিস, যা মুখে দিলেই ফিনিশ। ভারতবর্ষের যে স্ট্রাকচারাল জায়গা আছে, সেই স্ট্রাকচারাল জায়গায় কিন্তু একটা বড় ধরনের আঘাত মারার চেষ্টা চলছে, একটা বড় আঘাত আনছে এবং এই আঘাত কিন্তু ভয়ঙ্করভাবে ভারতবর্ষের ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে বলেই সাধারণ মানুষ থেকে শুরু করে যারা রাজনীতি নিয়ে আলোচনা করেন, যারা গবেষণা করেন, যারা বুদ্ধিজীবী, যারা নিজেরা চর্চা করেন বাড়িতে বসে বিভিন্ন সংবাদ মাধ্যম দেখে, তাদের কিন্তু একটাই মত যে ভারতবর্ষ কিন্তু গভীর অন্ধকারে চলে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তো পশ্চিমবঙ্গকে একেবারে ভোগে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু মোদী সরকারও কিন্তু কম যায় না। তারাও কিন্তু ভারতবর্ষকে তিলে তিলে শেষ করার জায়গায় নিয়ে যাচ্ছে, এটা কিন্তু একদম স্পষ্ট। কোনো এক অজানা একজন ব্যক্তি আমার সাথে কথা হচ্ছিল দর্শক, তিনি বলছিলেন যে যে কোনো মামলার একটা সময় লাগে, যে কোনো মামলার একটা গুরুত্ব থাকে এবং সেই গুরুত্ব অনুযায়ী ইনভেস্টিগেশন হয় এবং সেই ইনভেস্টিগেশন হওয়ার পরে তদন্ত চলতে চলতে তারপরে চার্জশিট জমা পড়ে, হিয়ারিং হয়, তারপর একটা লেন্দি প্রসেস এবং সেই লেন্দি প্রসেস শেষ করতে করতে মানুষের জীবন চলে যায়, কিন্তু মামলার রায় আর শোনা যায় না। এরই নাম কি ভারতবর্ষ? ভারতবর্ষে 150 কোটি মানুষ, তার মধ্যে 120 কোটি মানুষ যারা ইয়াং এবং বয়স্ক, তারা কিন্তু সুপ্রিম কোর্টকে মন্দির হিসেবে দেখেন, ভারতবর্ষের আইনি ব্যবস্থাকে বিশ্বাস করেন। তিলে তিলে সেই আইনি ব্যবস্থাকে ধ্বংসর দিকে নিয়ে যাওয়া হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে। বিচার ব্যবস্থাকে তারা নিজেরাই গলা টিপে মেরে ফেলছেন।
সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের যে অ্যাপিল, সেই অ্যাপিল শোনার পরেই সুপ্রিম কোর্ট সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের সাথে একমত হয়ে গেলেন। কেন? এই প্রশ্ন যেমন উঠবে, ঠিক তার সাথে সাথে আমরা দেখলাম দিনের পর দিন ডিএ মামলার তারিখের পর তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ ছাড়া কোনো কিছু নয়। শুধু ডিএ মামলা নয় দর্শক, একটা নয় বুঝলাম যে ডিএ মামলাতে বিচারপতি, প্রধান বিচারপতি, ডিভিশন বেঞ্চ, তার হয়তো একটু খুঁতখুত আছে, কিন্তু সারদা কাণ্ড, নারদা কাণ্ড, রোজভ্যালি কাণ্ড, সমস্ত শিক্ষা ক্ষেত্রে যে জব হয়েছে, চাকরি হয়েছে এবং সেই চাকরির যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি কাণ্ড, কয়লা পাচার, বালি পাচার, আরো কত কিছু যে পাচার আছে সে তো আমরা বলে শেষ করতে পারবো না। শেষমেশ অ্যাটলিস্ট বাংলার মানুষ ভেবেছিল যে আর জি কর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্ট যেখানে নিজে থেকে মামলা নিচ্ছেন, অন্তত সেই মামলার শুনানি হবে এবং সেই মামলার সঠিক বিচার তাড়াতাড়ি করে পাবে তিলোত্তমা। কে কার তিলোত্তমা, কে কার অভয়া? যেখানে টাকা আছে, ভারতবর্ষের আইন থেকে শুরু করে ভারতবর্ষের অর্থনীতি সমস্ত কিছু টাকার কাছে বিকিয়ে আছে। বিক্রি হয়ে গেছে মানবিক বোধ, বিক্রি হয়ে গেছে সমস্ত আইনি সলা পরামর্শ থেকে আইন কানুন টোটালটাই করাপ্টেড, একদম টোটালটাই করাপ্টেড। দর্শক, অনেকে হয়তো বলবেন আপনারা খুব বড় বড় কথা বলছেন, আপনাদের এত বড় বড় কথা কি করে সাজে, আপনারা কি আইন বোঝেন নাকি, আপনারা কি ওটা বোঝেন নাকি? না, আমরা প্রথম থেকেই বলে এসেছি, আমরা যবে থেকে সংবাদ মাধ্যম চালু করি, আজকে থেকে নয়, 1996 সাল থেকে সংবাদ আবির্ভাব পত্রিকা বেরোতো, তখন থেকেই কিন্তু আমাদের আওয়াজ ছিল সরকারের বিরুদ্ধে, মামেদের বিরুদ্ধে আমরা প্রচুর লেখালেখি করেছি, বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধেও আমরা প্রচুর লেখালেখি করেছি। আর জি কর হাসপাতালেও সেই সময় বিড়াল ঢুকে যেত, কুকুর ঢুকে যেত, কুকুর ঢুকে মানুষ বাচ্চা ছেলের মুখ খেয়ে নিত, চোখ খেয়ে নিত, এই ধরনের সংবাদও আমরা পরিবেশন করেছি। উদ্দেশ্য একটাই ছিল যে একটা ভালো সরকার আসবে, একটা প্রতিষ্ঠিত সরকার আসবে, যে হবে দুর্নীতি মুক্ত, যে মানুষের কথা ভাববে। কিন্তু আমরা দেখলাম কি, আমরা দেখলাম যে সরকারকে আমরা নিয়ে এলাম, সারা বাংলার মানুষ কাঁধে করে এনে বসালেন গদিতে, সে কিন্তু কাঁধ ছেড়ে দিল, গদিতে বসে পড়ল। কাঁধ সে বোঝে না, সে গদি বোঝে।
এবং যে কারণে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা ক্ষেত্রে, আমরা একটা দুটো মামলার ক্ষেত্রে হতে পারে যে প্রধান বিচারপতি ডিস্টার্ব আছে, প্রধান বিচারপতির সাথে কিছু একটা ঘটেছে, প্রধান বিচারপতি শুনতে চাইছেন না ডিভিশন বেঞ্চ, বা সুপ্রিম কোর্টের কোনো মামলা সেটা ঠিকঠাক হচ্ছে না, কিন্তু সমস্ত মামলায় একই জিনিস হবে, সমস্ত মামলায় তারিখ পে তারিখ হবে, সমস্ত মামলাতেই রাজ্য সরকারের কথাই শোনা হবে, সমস্ত মামলাতেই রাজ্য সরকারের ভাইপোর কথা শোনা হবে। তাহলে সাধারণ মানুষের জন্য আইন কেন বলা হচ্ছে? কেন বলা হচ্ছে না যে ভারতবর্ষের সমস্ত আইনটাই হচ্ছে পুঁজিবাদীদের? যাদের কাছে অর্থ আছে আইন তাদের পায়ের তলায় গিয়ে লোটোলুটি খায়, গড়াগড়ি খায়। আইন তাদের জন্য, সাধারণ মানুষের জন্য নয়। দর্শক, আমরা এই কথাটা বলছি এই কারণে, আমরা এর আগেও বলেছি, আমরা আজকেও বলছি, আমরা ভবিষ্যতেও বলবো, আর জি কর কাণ্ডের কোনো কুল কিনারা হবে না। যারা আর জি কর কাণ্ড ঘটিয়েছিল তাদেরকে আড়াল করার জন্য যে মাথারা আছেন সেই মাথাদের কোনোদিনই ইনভেস্টিগেশন হবে না, সেই মাথারা কখনোই ধরা পড়বে না। এটা আমরা জোর গলায় এবং একদম পরিষ্কার বাক্যে বলছি এবং দায়িত্ব নিয়ে বলছি, সিবিআই যেগুলো করছে সেগুলো পুরোটাই এক ধরনের আইওয়াস নাটক। সংবাদ মাধ্যম সেগুলো দেখে দেখায়, কারণ সেগুলো দেখানোটাই হচ্ছে সংবাদ মাধ্যমের ডিউটি, যে কোথায় সিবিআই রেড করছে, কাকে ধরে নিয়ে আসছে, কাকে ইনভেস্টিগেশন করছে, এইসবই চলতে থাকবে দিনের পর দিন। আর সুপ্রিম কোর্টে চলতে থাকবে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আজ রাজ্য সরকার মামলা করবে, কাল অন্য কেউ মামলা করবে, কেউ পরশু অন্য কোনো নেতা নেত্রী বলে দেবে মামলা করবে, যে পেছানো হোক, পেছনে হোক, পেছনে হোক, পেছনে হোক, পেছোতে পেছোতে সাধারণ মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তারপরেও সুপ্রিম কোর্ট চুপ। কেন? কোন কারণে? যেখানে বাংলার 1 কোটি মানুষ রাস্তায় নেমেছিল রাত দখল অভিযানকে কেন্দ্র করে এই আর জি কর কাণ্ডে, যেখানে বাংলার 3.5 কোটি মানুষ মনে করছে যে যারা অন্যায় করেছে তাদেরকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার সম্পূর্ণভাবে মদত করেছে, তারপরেও কি করে সুপ্রিম কোর্টে শুনানি হয় না? এটাই কিন্তু কয়েক হাজার কোটি টাকার প্রশ্ন, যে কোন স্বার্থে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি কি করে চুপ থাকতে পারেন, যেখানে কর্মের জায়গায় একটা মেয়ে সে নিরাপদ নয়, একটা মহিলা যখন সে ডিউটি করছে তার ডিউটি আওয়ার্সে তাকে রেপ করে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, সেই হত্যার কাণ্ডে সরকার কেন দায়ী হবে না? সরকারকে কেন সেই দায়িত্ব নিতে পারবেন না? সরকার কেন বেকসুর খালাস পাবে? কেন সরকারের বিরুদ্ধে কোন রকমের স্টেপ নেবে না সুপ্রিম কোর্ট? প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে রাষ্ট্রপতি। একটা পাবলিক সেক্টরে যদি কেউ কোনো সিইও বা কোনো মালিক যদি এই ধরনের ঘটনা ঘটে, তাকে ঘটায়, তাকে কি আপনারা ছেড়ে দেবেন? ছেড়ে দেবেন না। হ্যাঁ, তাকে আপনারা একটা বড় জায়গায় গিয়ে ছাড়বেন। কোথায়? 12 বছরে জেল করাবেন, রফা করবেন, টাকার খেলা হবে। এই তো পুরো টাকার খেলা চলছে। সাধারণ মানুষকে কেন বোকা বানানো হচ্ছে? আমরা সহজ সরল ভাষায় আইনি ভাষা বুঝি না। আমাদের কাছে স্পষ্ট বক্তব্য যে আর জি কর কাণ্ডের যারা দোষী এবং যারা পুরো কাণ্ডটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তাদের বিচার হতে কতদিন সময় লাগবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে অথবা যে কোর্টে এই মামলা হবে, যে কোর্টে এই মামলা শুনানি হবে, কতদিন সময় লাগবে সেটা নিশ্চিত করে বলতে হবে। কোন একটা প্রজেক্ট যখন কেউ করে দর্শক, আমরা যদি দেখি কেউ ব্রিজ বানাচ্ছে, কোনো কোম্পানি রাস্তা বানাচ্ছে, তাকে একটা লিমিটেড টাইম বেঁধে দেওয়া হয় যে ভাই 2 বছরের মধ্যে তোমাকে এই ব্রিজটা কমপ্লিট করতে হবে। বা কোনো একটা বিল্ডিং হচ্ছে, মাল্টি স্টোর বিল্ডিং, তার একটা সময় থাকে যে 2 বছরের মধ্যে বানাতে হবে। কারোর শরীর খারাপ হয়েছে, ডাক্তার বলে দেয়, যদি কারোর ক্যান্সার হয় ডাক্তার বলে দেয় যে লাস্ট স্টেজ, এ আর বাঁচবে না। যদি ক্যান্সার হয় ডাক্তার বলে দেয় ভাই এর বউ এর কন্টিনিউ চলতে থাকবে কেমো, নানান রকমের থেরাপি, তারপরে বেঁচে থাকবে। ব্লাড ক্যান্সার, রক্ত পরিবর্তন করে যেতে হবে সারা জীবন। তো বিভিন্ন রকমের ট্রিটমেন্টেরও কিন্তু একটা সময়সীমা থাকে। একমাত্র আমরা দেখছি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টের বিভিন্ন রকমের ডিভিশন বেঞ্চ, তাদের কোনো সময়সীমা নেই। লাগাতার শুধু সময় আর সময়, তাদের কাছে প্রচুর সময়, অপরন্ত সময়। কিন্তু এই সময়টাই যে আপনারা নিচ্ছেন, তার জন্য আপনারা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে স্যালারি নিচ্ছেন, সেই স্যালারিটা অন্তত ফেরত দিন, সেই স্যালারিটা নেওয়া বন্ধ করে দিন। সেই ক্ষমতা কিন্তু কারোর হবে না। আমরা অনেক বড় কথা বলছি দর্শক, তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে তারিখ পে তারিখ। যে মেয়েটির মা বাবার কাছ থেকে সন্তান চলে গেল, যে বাংলার মানুষেরা আশা করে থাকলো সুপ্রিম কোর্টের দিকে, যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিজ উদ্যোগে কলকাতা হাইকোর্ট থেকে হাইজ্যাক করে মামলাটাকে নিল, সেই সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ কেন হবে?
আর দর্শক, এটা একটা মামলা নয়, প্রতিটা ক্ষেত্রে আমরা এই জিনিসই দেখতে পাচ্ছি যেটার মধ্যে রাজ্য সরকার পূর্ণভাবে জড়িত আছে, রাজ্য সরকারের নেতা নেত্রীরা, মন্ত্রী আমলারা জড়িত আছে। সেই সমস্ত মামলাগুলোই কিন্তু তারিখ পে তারিখ হচ্ছে, তারিখ পে তারিখ হচ্ছে। কেন এটা হবে? কেন বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ আওয়াজ তুলবে না সুপ্রিম কোর্টের বিরুদ্ধে? কেন আওয়াজ উঠবে না প্রধানমন্ত্রীর বিরুদ্ধে? কেন আওয়াজ উঠবে না রাষ্ট্রপতির বিরুদ্ধে? এটাও আমাদের জানতে ইচ্ছা করছে যে কেন আমরা আওয়াজ তুলতে পারবো না? আমরা আপনাকে পে করছি তো সার্ভিস আপনাকে প্রোভাইড করতে হবে। সংবিধানের নিয়ম অনুযায়ী, সংবিধানের যে রুল, সেই রুলস অনুযায়ী আপনি আমাদের থেকে ট্যাক্স নিয়ে সেই ট্যাক্সের টাকা আপনার স্যালারি হচ্ছে, তো আপনি বাউন্ড, আপনাকে জবাবদিহি করতে হবে কেন তারিখ পে তারিখ হচ্ছে। রাজ্য সরকার ডেট চাইলে ডেট, ডেটের পর ডেট। দর্শক, আমরা আবারও বলছি, আইন যেটা আছে আমাদের দেশে, সে আইন কিন্তু বিরল। সেই আইনকে কিন্তু আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। যা বলেন, আইনকে আমরা দেবতা, মা, মন্দির সমস্ত কিছুর সাথে তুলনা করতে পারি। কিন্তু যারা এটাকে পরিচালনা করছেন, তাদের গায়ের চাদরের মধ্যে, জামার মধ্যে কিন্তু নোংরার দাগ একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে আমাদের কোনো প্রতিবাদ নেই। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইনকে আমরা স্যালুট করি, কিন্তু যারা সেটাকে পরিচালনা করছে, যারা সেটা তত্ত্বাবধানে বসে আছে, তারা কিন্তু সেই আইনের লু ফলসটাকে নিয়ে সাধারণ মানুষের সাথে টাকার বিনিময়ে ছেলে খেলা করছে। এবং এটা একটা কেসে নয়, একাধিক কেস। একটা কেসে ভুল হতে পারে, একটা কেসে হতে পারে তারিখ পে তারিখ, কিন্তু সব কেসে একই জিনিস কখনো হতে পারে না এবং কখনো সেটা কাকতালীয় নয়। দর্শক, আমরা আমাদের এই সংবাদ তুলে ধরলাম, এর জন্য আমরা সব সময় প্রস্তুত আছি। প্রতিবাদের ভাষা কখনো আমাদের বন্ধ করতে কেউ পারবে না, কারণ সাদাকে সাদা আর কালোকে কালো বলতে আমরা ভয় পাই না। যেটা সত্যি, যেটা আমাদের মনে হচ্ছে, আমাদের ভাবনা চিন্তায় সাধারণ মানুষের সাথে কথা বলে যেটা আমরা জানতে পারছি, সেই কথাটাই কিন্তু আমরা আমাদের সংবাদ মাধ্যমে প্রকাশ করছি। আপনারা এই সংবাদ দেখলেন, যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।